ঝাড়গ্রামে সাদা রঙের না সাদা রঙের ওই বিল্ডিং থেকে নামলো গাড়িটা,
মাত্র দুদিন আগে দুর্গাপুর স্টিল টাউনশিপের বি জোন তিলক রোড বস্তি থেকে দুবছর বয়সী শিশুকে সন্ধেবেলায় বাইকে চাপিয়ে অপহরণের ঘটনার কিনারা হয়নি এখনো। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে মঙ্গলবার সকাল দশটা নাগাদ দুর্গাপুরের নবওয়ারিয়া গ্রাম থেকে উনিশ নম্বর জাতীয় সড়ক উঠার আগেই ইনোভা গাড়িতে বলপূর্বক অপহরণ করে নিয়ে যাওয়ার অভিযোগ রাজস্থানের এক যুবককে। পরপর অপহরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শহর জুড়ে। আদৌ কি ওই যুবক অপহৃত? দুর্গাপুরের কোক ওভেন থানা এলাকায় নবওয়ারিয়া গ্রামে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে পরিবার নিয়ে ভাড়া বাড়িতে থাকেন রাজস্থানের বাসিন্দা মাখনলাল মিনা। তিনি দুর্গাপুরের সিটি সেন্টারে পোস্ট অফিসে কর্মরত। বদলি হয়ে তিনি সিটি সেন্টারে পোস্ট অফিসে আসেন। প্রতিদিনের মতন মঙ্গলবারও সকাল দশটা নাগাদ নবওয়ারিয়ার বাড়ি থেকে বেরিয়ে মোটর বাইক নিয়ে সিটি সেন্টার পোস্ট অফিসে কাজে যোগ দিতে যাচ্ছিলেন। অভিযোগ, উনিশ নম্বর জাতীয় সড়ক থেকে নবওয়ারিয়া গ্রামের মুখে একটি ইনোভা গাড়ি তার মোটর বাইকের পেছনে ধাক্কা মারে। মাখনলাল মিনা বাইক থেকে পড়ে গেলে তিন চারজন তাকে বলপূর্বক ইনোভা গাড়ির ভেতরে ঢুকিয়ে উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে চলে যায়। এই ঘটনায় নিমেষে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুর নবওয়ারিয়া এবং সিটি সেন্টার এলাকায়। একজন প্রত্যক্ষদর্শী এই খবর সামনেই সিটি সেন্টার ট্রাফিক গার্ড অফিসে জানালে সেখান থেকে সিভিক ভলেন্টিয়াররা ঘটনাস্থলে আসে। বিদ্যুৎ গতিতে এই খবর ছড়িয়ে পড়তে বহু মানুষ এলাকায় এসে জমায়েত করে। ঘটনাস্থলে আসে কোক ওভেন থানার পুলিশ। কিন্তু কী কারণে মাখনলাল মিনাকে এভাবে অপহরণ করা হলো তার তদন্ত শুরু করেছে পুলিশ।
গাড়িতে ঢুকিয়ে গাড়ি নিয়ে একদম ফোর্সে বেরিয়ে গিয়েছে গাড়িটা। ও হ্যাঁ হ্যাঁ এইখানটাতে, এই এই জায়গাটাতে, এই এই জায়গাটাতে গাড়িটা গাড়িটা বোধহয় এদিক থেকে নেমেছে, গেল এই দিক থেকে।
কোন দিক দিয়ে গাড়ি গেল আর গেল কোন দিক দিয়ে?
তারপরে হ্যাঁ ওই ছেলেটা গিয়ে পরে ওর কাছে একটা বাচ্চা ছেলে হোক মেয়ে ছিল গাড়িতে।
এদিক দিয়ে।
তারপরে ট্রাফিক যে আছে না ক্রসিংটাতে, ওইখানে ও খবরটা দেয়। তারপরে ট্রাফিকের একটা ছেলে এখানে এসে পরে কথা বলছে।